আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমার চ্যানেলে নতুন যারা দর্শক আছেন সবাইকে স্বাগতম আর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পবিত্র জুমার দিন, জুম্মা মুবারক। তো অনেকদিন ধরে দেখতেছি আমার চ্যানেলটা দিন দিন বড় হয়ে হয়ে যাচ্ছে। পরে দিন দিন বড় হয়ে যাওয়ার পরে কয়েকদিন পরে, কিছুদিন পরে, দুই দিন পর চ্যানেলটাতে ভিউ আসতেছে না, ভিউ আসতেছে না। আমি হতাশ হয়ে পড়লাম, বুঝতেছি না কি হইল চ্যানেলটায়। তো আপনারা পাশে থেকে চলে গেলেন নাকি কি করলেন আমি কিছুই বুঝতেছি না। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন সবাই, নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম।